আল্লাহ তাআলা বলেন, মালাইকা ফেরেশতা বলেন, তাদের আরো বলবেন, ওয়াকিহুম ইন্নাহুম মাসউলুন, তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। কি বলছে? ওয়াকিহুম মাসউলুন, তাদেরকে জাহান্নামের দিকে নিকট নিয়ে যাও, কিছু সময়ের জন্য দণ্ডায়মান করে রাখো, দাঁড়াও। যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, বলবে দাঁড়াও, কিছু সময় রেখে দাও। কেননা তাদেরকে প্রশ্ন করা হবে যে পৃথিবীতে তারা কি করেছে। জাহান্নামে তো নিয়ে যাচ্ছে, তাহলে আল্লাহ কি বলছে? দাঁড়াও, প্রশ্ন করা হবে ওদেরকে, ওরা পৃথিবীতে কি করেছে, প্রশ্ন হিসেব করবে আল্লাহ তাআলা, পৃথিবীতে তুই কি করেছিস বল আগে। কি বলবে? পৃথিবীতে তারা কি করেছে আজকে বল, বলি তাই যা জাহান্নামে। জাহান্নামে তো আযাব দেবে, আবার তা প্রশ্ন করা হবে। কথা বোঝা যায়? এবং কি বলেছে, তুমি দুনিয়াতে কি বলেছো এই জবান দিয়ে, হিসেব দে আজকে রে। এই জবান দিয়ে তুই বড় কথা বলিলি, আজকে বল এদিকে আয়। জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, দাঁড় বলছে আল্লাহ, বলছে দাঁড়া, এই জবান দিয়ে তুই কি বললি আজকে বল, কারোর ক্ষতি করিলি মনে নেই, কারোর গীবত করিলি মনে নেই, আজকে বল কেন করিলি তুই বল। সেদিন আল্লাহ জিজ্ঞাসা করবে। আমরা তো মুখ দিয়ে ফট করে একটা কথা বলে দিলাম, কার আঘাত লাগলে দেখার আমাদের সময় নেই, আছে? কথা বলতে গেলে হিসেব করে বলতে হবে। আব্বাস রাদিয়াল্লাহু থেকে আরো বলেন যে অর্থ হচ্ছে তাদেরকে থামাও, কারণ তাদের আমলের হিসেব নেওয়া হবে। একদম তাদের আমলের হিসেব নেওয়া হবে। তুমি কি আমল করেছ দুনিয়াতে? তোমার আমলে কি গুনায় ভরপুর না আমলে ভরপুর? আমল করতে হবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বর্ণনা করেন যে আমি উসমান ইবনে জায়েদ রাদিয়াল্লাহু থেকে বলতে শুনেছি যে মানুষের সর্বপ্রথম তার বন্ধু বা সঙ্গীদের সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করা হবে। দেখেন, বলছে ওই দিন তার সঙ্গী বন্ধুদেরকে, নেতাদেরকে জিজ্ঞেস করা হবে তাদের সম্পর্কে, কাদের সাথে তোমরা চলেলে আজকে বলো, হিসাব দিতে হবে। চলতে গেলেও হিসেব করে চলতে হবে। যত নামাজ পড়লাম খুব সুন্দর করে, তারপর আমি কপাল কালা হয়ে গেছে, আমার জবানের হেফাজত করলাম না, এই যে কি বলেছে হিসেব দিতে হবে আল্লাহর কাছে। তুমি এমন কথা বলিস, তার বর্তমানে সে আঘাত পেয়েছে, সে তার কানে কথাটা চলে আসছে, ওই হিসেব দেওয়া লাগবে আল্লাহর কাছে, সে হয়তো জানে না। সহজ মনে করেন না জীবনটা। এবং আরো বলেন, তাকে ভর্ৎসনার সুরে প্রশ্ন করা হবে, মা লাকুম লা তানাসারুন, কি ব্যাপার আজ কেন একে অপরকে সাহায্য করছো না? সেদিন দাঁড়ানোর পরে বলবে, হিসাব নেওয়ার পরে, কেন তোমরা আজকে একে অপরকে সাহায্য করছো না? সেদিনকে সাহায্য করবে? কেউ সাহায্য করবে না। একে অপরকে কেন তোমরা সাহায্য, মা লাকুম লা তানাসারুন, তোমরা কেন একে অপরকে সাহায্য করছো না?
কি দুনিয়া সেদিন, কি ভয়ানক ভয়ানক প্রতিফল দিবস, চিন্তা হয় না একটু? অথচ তোমরা পৃথিবীতে বলে বেড়াতে যে আমরা সবাই একে একে অপরের সাথে রয়েছি, সাপোর্ট দিয়েছি, মেনেছি। পৃথিবীতে বলছে আমি তো ওই নেতার সাথে আছি, আমি তো অমুকের সাথে আছি, আমি তো অমুক বন্ধুর সাথে আছি, বলি বেড়াতে। কিন্তু সেদিন একে অপরকে কেউ সাহায্য করবে না। আল্লাহ তাআলা আরো বলেন, বালহুম ইয়াউমাল মুস্তাসলিমুন, কিন্তু আজ তারা আল্লাহর হুকুমে আত্মসমর্পণ করেছে, আল্লাহর হুকুমে তারা সেদিন আত্মসমর্পণ করবে, নিজেদেরকে গুটিয়ে নেবে, তারা একেবারে সাহায্য করবে না। না আজ তারা কোনো বিরুদ্ধাচরণ করবে, কারোর বিরুদ্ধে কথা বলবে, কারোর পেছনে কথা বলবে, বলবে সেদিন না। দুনিয়াতে মানুষের পেছনে খুব কথা বলতে পারো তুমি, ওই দিন তার চান্স নেই। আছে মানুষের একজন একজনের কিছু অন্যায় করলে তার পেছনে তুমি ঢেলে দিতে পারো দুনিয়ার কথা, সেই দিন আর চান্স হবে না। জিজ্ঞেস করবে আল্লাহ তুই জবান দিয়ে কি বলিস বল। এই জন্য কথা বললে হিসেব করে বলতে হবে। আমরা অনেকে আছি বয়সের শেষ প্রান্তে দাঁড়াই গেছি, আমাদের মনের ভেজাল কাটিনি, আছে না বলি না বললো কেন মনের ভেজাল আমাদের কাটাতে পারলাম না। আল্লাহ তাআলা আর বলবেন, আযাব থেকে আজকে বাঁচাবে কে তোমাদের? আল্লাহর আযাব থেকে আজকে তোমাদের বাঁচাবে কে? সেই তাদের ডেকে নিয়ে এসো আজকে, তারাই তো নিজের চিন্তায় বাঁচবে না সেদিন। এবং আল্লাহ সর্বাধিক জ্ঞানের অধিকারী। কিনা আল্লাহ সর্বাধিক জ্ঞানের অধিকারী। তাহলে বাঁচতে হলে আমাদের এই কিয়ামতের যে প্রতিফল দিবসের বর্ণনা বললাম, যদি ইমানদার মানুষ হয় তাদের ইমানটা বৃদ্ধি পাবে, আর যদি ইমান কাফের মুশরিক হয় তাদের ইমান বৃদ্ধি পাবে না, তারা ভাববেও না। এই জন্য ওই দিনের চিন্তা আমাদের করতে হবে। আর আল্লাহ তাআলা সেদিন যা আল্লাহর শত্রু গুমরাহি অভিভাবকদেরকে ডাকা হবে ওই দিন, এবং তাদেরকে পদোন্নতি করে পাত্র।